ভিডিও শুরু করার আগে আপনাদের সাথে এই জায়গাটার পরিচয় করিয়ে দিই। আপনারা কি চিনতে পারছেন? যারা আমার আশেপাশের ভিউয়ার্স আছেন তারা তো অবশ্যই চিনে যাবেন। Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Rokeya Parvin, Rokeya Parvin cooking and vlog চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই যে সেই জায়গার কথা বলছি, যারা আমার আশেপাশের ভিউয়ার্স আছেন তারা তো চিনে যাবেন, আর যারা চিনে যাবেন হয়তোবা তারা আমার খুব কাছের মানুষ হবেন। আর যদি চিনে যান অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ এই জায়গাটা কোথায়। বেশ অনেক বছর পরে এই জায়গাটা আসলাম জানেন, মোটামুটি এই 8-9 বছর পরে আসলাম। আর আমি তো মাস্টারমশাইকে বলেই যাচ্ছিলাম সারাক্ষণ যে আমি এই জায়গাটা এটা করেছি, এই জায়গাটাতে এটা করেছি, মানে এখানে টিউশন পড়েছি, এখানে আমরা বাস স্ট্যান্ডে বাস ধরেছি, সব কিছুই আমি বলা বলি করছিলাম। অনেকগুলো স্মৃতি যে মনে পড়ছিল। আমরা এই রাস্তাটা দিয়েও অনেকক্ষণ আমরা ফ্রেন্ডরা মিলে সবাই গিয়েছি, কত না আড্ডা মাস্তি সব কিছুই করেছি। অনেক বছর পর সব স্মৃতিগুলো খুঁজে পাচ্ছিলাম। তবুও এত কিছুর মাঝেও আবার আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, আমরা যেখানে যাওয়ার সেই মঞ্জিলের দিকে। তো এই তো ও একটু সামনের দিকে এগিয়ে গেল। এখানে অনেকটা গর্ত ছিল জানেন, ওই জন্য আমি বললাম যে আমাকে নামিয়ে দাও। আমি নেমে গিয়েছি, ওরা বাবা ছেলে সামনের দিকে একটু এগিয়ে যাচ্ছিল, তারপর আমি আবার পিছন থেকে যাচ্ছিলাম। এত সুন্দর একটা গ্রামের পরিবেশ। আর এই যে এই রাস্তাটা না, আমরা যখন যেতাম টিউশন যেতাম বা আমরা ফ্রেন্ডদের সাথে যখন আমরা কলেজ করতে যেতাম, তখন এই রাস্তাগুলো না অনেক একদমই কাঁচা ছিল, সব ভাঙা টাইপের রাস্তাগুলো ছিল। এখন অনেকটাই পাকা করে দিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। আর সেই গ্রাম্য পরিবেশ উপভোগ করতে করতে যাচ্ছিলাম। ফাইনালি পৌঁছে গেলাম সেই 16 মাইলে। তো আমরা বাড়ির দিকে ঢুকে যাচ্ছি, আর ঢুকে ঢুকেই কিন্তু আমার আম্মুর মুরগির সাথে আমাদের দেখা। এই যে এরা কিন্তু বক্সে ঢোকার জন্য প্রস্তুত, কেননা বেশ সন্ধ্যা হয়ে আসছে, যে এদের তো একটা সময় আছে, সময়ের মধ্যে আবারও সবাইকে নিজের নিজের বাসায় যেতে হয়, তো ওরাও কিন্তু নিজের বাসায় যাচ্ছে। আর এদিকে ফারুক নবাবকে বলছিলাম গেটটা বন্ধ করে দেওয়ার জন্য, লাগিয়ে দেওয়ার জন্য। এই যে কতগুলো মুরগি, সবগুলোই কিন্তু আমার আম্মুর। এগুলো শুধু সব ছোট ছোট বাচ্চা, এর থেকেও বড় বড় রয়েছে। মাস্টারমশাই আবারও তো আমাদের রেখে চলে যাবে মা ছেলেকে, আবার ওর ডিউটি আছে, স্কুলে ডিউটি করে এসে আবারও রাতে আমরাকে নিয়ে যাবে মোটামুটি ওই 10টার সময়। তো এখন ওকে একটু ঝটপট চা করে দিচ্ছিল, ও তো একদমই খুবই তাড়া করছিল, তবুও খুব তাড়াহুড়োর মধ্যে কিন্তু শুধু চাটা ওকে করে দিয়েছে। তারপর এখানে আব্বু আমাদের মা ছেলের খাওয়ার জন্য মুড়ি, পেঁয়াজু, সিঙ্গাড়া এসব নিয়ে চলে এসছে আমাদের স্ট্যান্ড বা মোড় থেকে। তো ওইগুলো ওরা নানা নাতি এখানে খেয়ে নিচ্ছিলো, সাথে আমিও বসেছিলাম সাইডে, ওখানে বসে আমিও খেয়ে নিচ্ছিলাম। আর তারপর জিলেপি নিয়ে এসেছিলো। আর ফারুক নবাবের আজকাল খুব ফেভারেট হয়েছে এই ছোটো নিমকিগুলো। নানুর বাড়ি আসলে না নানুর সাথে গিয়ে মামাদের সাথে গিয়ে এই নিমকিটা ও নেবেই, আর নিয়ে তো সবগুলো নিমকি একসাথে বসে বসে খাবে। এই যে দেখুন না, এই ঠোঙায় নিয়ে কিন্তু ও নিমকি খাচ্ছে, বাকি কিছুই নিচ্ছে না। মুড়ি, তারপর যে এখানে যে কি যেন জিলেপি নিয়ে এসছে সেটাও কিন্তু ও নিচ্ছে না, ও শুধু একমাত্র ওই যে নিমকিটা নিয়ে এসছে সেটাই খাচ্ছে। ওর ওটাই না আজকাল খুব ফেভারেট হয়ে উঠেছে। এদিকে দেখুন, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন গেটের দিকে একদমই সন্ধ্যা হয়ে আসছে, মানে রাত হয়ে আসছে আর কি। আর এভাবে এই যে সন্ধ্যার পরে এসে আবার 2-3 ঘন্টা থেকে আবারও ঘুরে ঘুরে যাওয়া বা ফিরে চলে যাওয়া আমার না একদমই ভালো লাগে না, আমার খুব মন খারাপ করে। কিন্তু কি করব, ছেলেটার স্কুল যে আছে, তার সাথে ওর বাবারও স্কুল আছে, মানে বাবা ছেলের স্কুল থাকলে তো আমি আর থাকতে পাবো না, না ওদের স্কুল নিয়ে যে ফারুক নবাবকে স্কুল নিয়ে যেতে হবে, ওর পাপার জন্য রান্না বান্না, টিফিন রেডি করা, সব কিছু মিলিয়ে আমার তো আর থাকা হবে না। এদিকে আবার বড় ভাইটা ডাব কাটতে শুরু করেছে, এখানে ডাবের জল বার করে নিচ্ছে, সাথে এই যে ডাবের মধ্যে যে মালাইটা থাকে বা এটা থাকে, শীষটা থাকে, ওটাও বার করে নিচ্ছে। আমি তো এসব পছন্দ করি না একদমই, কিন্তু আমার ভাবি খাবে। তারপর ফারুক নবাব জিদ ধরেছে, ওই জন্য ওর মামা বসেছে ডাবগুলো কাটতে। আর এখানে মোটামুটি 3টার মতো ডাব ছিল, দুটো কেটে নিচ্ছে, একটা রেখে দেবে, আবার ওইটা পরে কেটে নেবে। আমি তো এসব একদমই বেশি খেতে পারি না, ডাবের এই যে মালাইটা, তারপরে ডাবের জল, আমার ভাবি আমাকে এক গ্লাস এনে দিচ্ছিল, আমি তো বললাম না আমার দ্বারাই হবে না এসব খাওয়া। যাই হোক, তারপরে এখানে রান্না বসিয়ে দিয়েছি, ভাবি করছিল, সাথে আমি একটু হেল্প করছিলাম। আর এখানে রান্না করে নিচ্ছিল, আব্বু চিকেন নিয়ে এসছে, তো চিকেন করে নিচ্ছে, সাথে ভাত করে নিচ্ছে, আর কিছু একটা সবজি করে নেবে। এদিকে মোটামুটি রান্নাটা হয়ে গেলে আমরা ঝটপট খেয়ে খাওয়া দাওয়া করে বাড়ি বেরাবো। এখন মোটামুটি ওই 9:30টার মতো বাজে। আমি তো মাস্টারমশাইকে ফোন করলাম, ও বললো যে হ্যাঁ আমি চলে আসছি, খুব একটা দূরে দেরি হবে না। তো ও চলে আসলে আমরা রাতের এখানে ডিনারটা কমপ্লিট করবো, দেন আবারও বাড়ির জন্য বেরিয়ে পড়বো। এদিকে তো মাস্টারমশাই চলে এসছে, আর এসে আমি ওকে খাবার দিয়ে দিয়েছিলাম, কেননা বেশ অনেকটা দেরি হয়ে যাচ্ছে। এদিকে আমার ভাই, মাস্টারমশাই, ফারুক নবাব সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করছে, সাথে আমিও খেয়ে নেব আর দেন বাড়ির জন্য বেরিয়ে পড়বো। আর তার সাথে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আমার ভিডিও যদি কোনো অংশ ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, আর সুন্দর একটা কমেন্ট আপনারা করতে ভুলবেন না। আর যদি একটু বেশি ভালো লেগে যায় ফ্রেন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না প্লিজ। তাহলে আজকের ভিডিও এখানে অবধি থাক, আবারও নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।